লো সিজিপিএ, IELTS নিয়ে দুশ্চিন্তায় আপনার উচ্চশিক্ষার পথে আর কোনো বাধা নয়। ইউকেতে মাস্টার্স করা এখন আরো সহজ, আরো সাশ্রয়ী। No IELTS, no worries. Apply করতে পারবেন Duolingo দিয়ে প্রি ক্যাস ইন্টারভিউ ছাড়াই, এমনকি National University এর MOI দিয়েও আবেদন করা সম্ভব।
Massive scholarships await. Low cash deposit দিয়ে শুরু করুন এবং আপ টু 8,000 পর্যন্ত স্কলারশিপ সুবিধা। আরও রয়েছে ইনস্টলমেন্টে টিউশন ফিস পেমেন্টের সুযোগ।
ওয়ান ইয়ার মাস্টার্স প্রোগ্রাম, সময় সাশ্রয়, খরচের সাশ্রয়। কম সময়ে ডিগ্রি অর্জন করে ক্যারিয়ারে এগিয়ে যান দ্রুত। প্রি ইন্টারভিউ প্র্যাকটিস সেশন দিয়ে আমরা থাকবো আপনার পাশে, যাতে ইন্টারভিউ হয় সেলফ কনফিডেন্টলি এবং সফলভাবে। তাহলে সঠিকভাবে ফাইল প্রসেসিং করলে ভিসা পাওয়ার সম্ভাবনা অত্যন্ত বেশি। আমরা দিচ্ছি শুরু থেকে শেষ পর্যন্ত কমপ্লিট গাইডেন্স। আরও থাকছে university selection, documentation, visa processing সবকিছু। এছাড়া ও ইউকে থাকছে পুরো এক বছর ফ্রি অ্যাকোমোডেশনের সুবিধা। বিস্তারিত জানতে যোগাযোগ করুন Advanced Study Solutions। আপনার উচ্চশিক্ষার স্বপ্ন বাস্তবায়ন হোক আমাদের সাথে।